বেশি কথা বলবেন না আপনি একদম। সরকারের সাথে সরকারি কর্মচারী মাথা নিচু করে কথা বলবেন। আপনি আমাদের কর্মচারী, মাথা নিচু করে কথা বলুন, কথা বলুন।
গতকালই তাজপুরে আপনাদের সকলের মনে আছে, দখলদারি উচ্ছেদ করতে গিয়ে কারামন্ত্রী অখিল গিরির কোপের মুখে পড়েন এক ফরেস্ট মহিলা অফিসার। ওই মহিলা অফিসারকে মারার হুমকি দিয়েছিলেন এবং কুরুচিকর মন্তব্য করে রাজ্য রাজনীতিতে শোরগোল ফেলে দিয়েছিলেন অখিল গিরি। এরপর আজ তৃণমূলের পক্ষ থেকে কারামন্ত্রীকে দেয়া হলো একেবারে কড়া বার্তা, হয় নিঃশর্ত ক্ষমা চান, না হলে মন্ত্রী পদ থেকে ইস্তফা দিন। মুখ্যমন্ত্রীর নির্দেশে তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী এই নির্দেশ দেন অখিল গিরিকে। ফরেস্ট অফিসার মনীষা সাহেবের কাছ থেকে নিঃশর্ত ক্ষমা চাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে তৃণমূলের পক্ষ থেকে। এই ঘটনার পর বিরোধীরা সরব হয়েছেন, এমনকি দলের তরফ থেকেও বলা হয়েছে এই ঘটনা মোটেই সমর্থনযোগ্য নয়।
রাজ্যের কারামন্ত্রী অখিল গিরি, তিনি বন দফতরের এক মহিলা অফিসারের সঙ্গে যেভাবে কথা বলছেন তা কোনো অবস্থায় দল অনুমোদন করে না। নিশ্চিতভাবে ক্ষমা।
এরপর আজ অবধি অখিল গিরি তিনি নিজের মন্তব্যের জন্য বিন্দুমাত্র অনুতাপ প্রকাশ করেননি। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, নিউজ প্রাইম বাংলা।